রহিম। বারো নং আছিম পাটুলী ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে তিতারচালা মধ্যপাড়া জনগণ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা, মিলাদ মাহফিল সহ আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ফুলবাড়িয়ার গণমানুষের নেতা, জননন্দিত নেতা, আগামী দিনের ফুলবাড়িয়ার ভাবি সাংসদ জনাব তানভীর আহমেদ রানা সাহেব উপস্থিত আছেন, মনিরুজ্জামান চেয়ারম্যান সহ অসংখ্য সফর সঙ্গী, অত্র অঞ্চলের মুরব্বিয়ান মা বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তৃতা বিভিন্ন মঞ্চে বিভিন্ন জায়গায় করেছি। আজকের এখানে যারা আয়োজন করেছেন বক্তৃতা স্তব্ধ হয়ে যাচ্ছে, কারণ যেটুকু বাকি ছিল সেইটুকু আজকে শেষ হয়ে গেছে। বলতে পারে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কি শেষ হয়ে গেল, কি ছিল। কথা পরিষ্কার, আমরা যারা মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, যারা কথা শুনছেন, কারো বিরুদ্ধে কথা বলছি না, আমার কথাটুকুই আমি বলছি। আমরা ফুলবাড়িয়া থানা সহ ময়মনসিংহ জেলায় যেখানে রাজনৈতিক পরিচয় দেই, আমি মোহাম্মদ সুলাইমান রিপন, সাংগঠনিক সম্পাদক, ফুলবাড়িয়া উপজেলা যুবদল। এই পদটি কিন্তু আমি নিজে কামাই করে নিতে পারি নাই, প্রয়াত এমপি ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ সাহেব পছন্দ করে নিয়ে দিয়েছিলেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আসিম ইউনিয়নবাসীকে, কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ সাহেবের পরিবারকে। আমরা রাজনীতি কেন করি, আমরা সামাজিকতা কেন করি? সামাজিক উন্নয়নের কাজ করার জন্য, অবকাঠামো উন্নয়নের জন্য, এলাকা উন্নয়নের জন্য। আমরা একজন ভালো মানুষের পক্ষে কাজ করতে গিয়ে যদি আমাদের পথ চলে যায়, ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ সাহেবের মাধ্যমে পথ পেয়েছিলাম, সেই পরিবারের পক্ষে কাজ করতে গেলে যদি পথ চলে যায়, সেখানে করার কিছু থাকবে না, সেই পথটুকু আমি আর কোনোদিন চাইব না। তার কারণ হলো, আজকে আপনারা এমন একটা অনুষ্ঠানের সূচনা করেছেন, আপনারা যে সম্মানিত লোক, মানুষকে যে সম্মান দেন, আবারও আপনারা প্রমাণ করলেন। মাওলা দানের আপনারা মালা পরিয়ে আবার আপনাদেরকে পূর্বের যে সেতু বন্ধন তৈরি করলেন, আপনাদের যে মায়া মহব্বতে তৈরি করলেন, এটা আবারও প্রমাণ করবে আগামী তিরিশ বছর ফুলবাড়িয়াতে ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদের পরিবারের কোনো বিকল্প নাই। প্রিয় নেতৃবৃন্দ, আমার অত্র অঞ্চলে মনে হচ্ছে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কার চাইতে কে বেশি ভালো অনুষ্ঠান করতে পারবে, কার চাইতে কে বেশি লোকজন জোগাড় করতে পারবে, কার চাইতে কে বেশি সুন্দর অনুষ্ঠান করতে পারবে। অনুষ্ঠান দেখে মনে হচ্ছে আগামী তিন দিন পর মনে হয় নির্বাচন। অন্যান্য প্রার্থীর বেলায় মনে হয় নির্বাচনের শেষ দিন পর্যন্ত যে অনুষ্ঠানগুলি হয় সেই অনুষ্ঠানের চাইতে আমাদের অনুষ্ঠান অনেক ভালো হয়ে গেছে ইনশাল্লাহ। অনেকে আমরা কথা বলি, আমাদের নির্বাচনী মাঠ যে পর্যায়ে চলে গেছে শেষ পর্যন্ত ধরে রাখতে পারলে আমরা কামিয়াবি। আমরা অবশ্যই অবশ্যই ধরে রাখতে পারবো। যার নামের উপরে শত শত মোটর সাইকেল চলে আসে, যার নামের উপরে হাজার হাজার লোক চলে আসে, যার নামের উপরে শত শত মহিলা মা বোনেরা তার বক্তৃতা শোনার জন্য শীতের রাতের বারোটা পর্যন্ত অপেক্ষা করে, সেই নির্বাচনী মাঠ আগামী দিন যদি এক বছর পরে নির্বাচন হয়, সেই নির্বাচনী মাঠ টিকে থাকবে ইনশাল্লাহ। আমার মনে হয় ফুলবাড়ির মানুষ ঐক্যবদ্ধ হয়ে তানভীর আহমেদ রানা সাহেবকে এমপি বানিয়ে পরে ঘরে চলে যাবে আমার মনে হয়। তার পাশাপাশি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, কথার জন্য কথা বলা হচ্ছে না। মাওলানা শাহাবুদ্দিন সাহেব, ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব সারা ফুলবাড়িয়া থানার যে পরিমাণ ভোট তৈরি করে গেছেন, আমরা যদি স্বচ্ছ হাতে সেই ভোটগুলি সংগ্রহ করতে পারি, আমাদের প্রতিদ্বন্দ্বী যিনি নির্বাচন করবেন তার চাইতে দ্বিগুণ পরিমাণ ভোট পেয়ে আমরা ইনশাআল্লাহ বিজয়ী হব। কিন্তু আমাদের ভোটগুলি স্বচ্ছ হাতে কালেকশন করতে হবে। আপনাদের আজকে এখানে প্রার্থীর বাড়ি, আমার মনে হয় দক্ষিণ অঞ্চলের প্রত্যেকটাই হচ্ছে প্রার্থী সাহেবের বাড়ি, আমার কাছে কোনো বিভাজন মনে হচ্ছে না। বিশেষ করে আসিম ইউনিয়নের তানভীর আহমেদ রানা সাহেবের নামের উপরে কোনো বিভাজন নাই, সকলে ঐক্যবদ্ধ হয়ে গেছে। সেই নিরিখে সারা ফুলবাড়িয়া থানায় ঐক্যবদ্ধ হয়ে আগামী দিন প্রমাণ করবে জনতাই সকল ক্ষমতার উৎস, জনতাই সকল ক্ষমতার উৎস, জনতাই সকল ক্ষমতার উৎস। প্রিয় মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। তথাকথিত লেবাসধারী কিছু মানুষ কিছু মানুষ ছদ্মবেশে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, আপনাদেরকে ভোটগুলি নেওয়ার জন্য চেষ্টা করছে। আমি এখানে যারা পুরুষ বসে আছেন, আমার ভাই চাচা পিতৃতুল্য, আপনারা বাড়িতে যে আজকে আমার মাকে, আমার বোনকে, আমার চাচিকে বলবেন, আগামী নির্বাচনে তানভীর আহমেদ রানাকে ছাড়া আর কোথাও ভোট দেওয়া যাবে না। উন্নয়নের স্বার্থে, ফুলবাড়িয়ার উন্নয়নের স্বার্থে, সামগ্রিক ফুলবাড়িয়ার স্বার্থে তানভীর আহমেদ রানা সাহেবকেই ভোট দিতে হবে।
প্রিয় নেতৃবৃন্দ, আসিম ইউনিয়ন একটি উল্লেখযোগ্য ইউনিয়ন। আমাদের উন্নয়নের কেন্দ্রস্থল আসিম ইউনিয়ন, সিদ্ধান্তের কেন্দ্রস্থল ইউনিয়ন। দয়া করে যে ঐক্যবদ্ধ হয়েছে সেই ঐক্যবদ্ধকে ধরে রাখবেন। আমরা আপনাদের সাথে সহযোগিতা করে কাজ করতে চাই, এই সুযোগ দিবেন। আমরা আগামী দিনে নিজেরাই পদ প্রতিষ্ঠিত করব। যদি তানভীর আহমেদ রানা সাহেবকে এমপি বানিয়ে বিজয়ী হতে পারি, আমাদের উন্নয়নের সাথে সাথে আমাদের পদ আবার আমরা এই পরিবার থেকে ইনশাল্লাহ আমরা নিব। এই আশাবাদ ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, তানভীর আহমেদ রানাভাই জিন্দাবাদ, তানভীর আহমেদ রানাভাই জিন্দাবাদ, তানভীর আহমেদ রানাভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।